আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা মাত্র 1.5 কাঠা একটু বেশি এরকম জায়গায় ভিতরে আমরা আজকে 4 রুমের বাড়ির ডিজাইন দেখব এবং আমাদের এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হবে এবং মালামালের সম্পূর্ণ হিসাব আজকে আমরা তো জানব। প্রথমে আমি এই রুমগুলোর এখানে কিন্তু সাইজ দেওয়া নাই, অর্থাৎ এই আমরা এই রুমগুলোর যে সাইজগুলো আছে আমরা এই সাইজগুলো দেব এবং বিস্তারিত ধাপে ধাপে বলবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে অনেক তথ্য মিস করবেন। তো আমাদের এখানে যে বিল্ডিং বাড়িটি নির্মাণ করা হবে এই বাড়িটি হচ্ছে সেমি পাকা বাড়ি। অবশ্যই মনে রাখবেন, এই বাড়িটি হচ্ছে সেমি পাকা বাড়ি। এই বাড়ির মেন গেট হচ্ছে এখানে, এই গেট দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করতে হবে এবং মেন গেটের সামনে কয়েকটা দেখেন টেট বা স্ট্রেট আছে, এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। এটা সামনের দিকে অংশ, সামনের দিকে এখানে দুই পাশে দুইটা আমরা জানালা পাবো এবং এখানে যেহেতু এই ড্রয়িং রুম, এই রুমের জন্য এখানে সামনে দুই দিকে দুইটি কি আছে, জানালা আছে, যাতে করে দিনের বেলা এখানে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকে। এবার আমরা আসি এই রুমগুলোর মাপ আমরা নিব। আমাদের এখানে বেডরুম আছে 4টা। আমরা এই বেডরুম আমাদের 12 ফিট বাই 13 ফিট। আমরা এই রুমের সাথে আমাদের অ্যাটাচড একটি টয়লেট আছে। এই টয়লেটের মাপ হচ্ছে 7 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি। এই দিক থেকে 7 ফিট, এদিক থেকে 4.5 ফিট। আমরা এরপরে আর একটা রুম যাব, এই বেডরুম। এখানে এই বেডরুমে দুইটি জানলা আছে, একটি দরজা আছে এবং এই বেডরুমের সাইজ হচ্ছে 12 ফিট বাই 13 ফিট। এবার আমি আসি আমাদের বাম পাশে, এখানে কিন্তু একটা কমন টয়লেট আছে। যেহেতু রুম আমাদের এখানে রুম আমাদের 1 2 3 4, টয়লেট আমাদের 1 2 3টা টয়লেট, সেহেতু দুইটা হচ্ছে অ্যাটাচড এবং একটি হচ্ছে কমন টয়লেট। এই কমন টয়লেটের মাপ হচ্ছে 4.5 ফিট বাই হচ্ছে 7 ফিট। এবার আসি আমি কিচেন রুম। এখানে কিচেন রুম রয়েছে এবং এই কিচেন রুমে একটি মাত্র জানালা রয়েছে, যার সাইজ হচ্ছে 4 ফিট বাই 4.5 ফিট। আমরা কিচেন রুমটা হচ্ছে 8 ফিট বাই হচ্ছে 7 ফিট পেলাম।
এখন আমরা আমার বাম পাশে এপাশে একটা রুম আছে, এই রুমের সাইজ আমরা 12 ফিট বাই 13 ফিট পেলাম। আর এই রুমের সাথে দুইটি জানালা আছে, এই জানলাগুলোর মাপ হচ্ছে 5 ফিট বাই 4.5 ফিট। এবার যদি আমি নিচের দিকে আসি, এখানে আমি আর একটা রুম পাবো, এর মাপও হচ্ছে 12 ফিট বাই 13 ফিট এবং এই রুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে এবং দুই ওয়ালে জানালা রয়েছে। এই জানালাগুলোর সাইজ হচ্ছে 5 ফিট বাই 4.5 ফিট। আমরা এই অ্যাটাচড টয়লেটটার মাপ জানবো। এটা হচ্ছে 7 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি। আমরা কিন্তু পেয়ে গেলাম আমাদের মাপ, সবগুলো মাপ পেয়ে গেলাম। আমাদের এই মাপগুলো নিয়েই কিন্তু এখানে যে জায়গাটা প্রায় 1.5 কাঠার একটু বেশি, এরকম জায়গার ভিতরে আমরা এই মাপটা পেয়েছি। আমাদের এখান থেকে এই মাপটা আমরা ড্রয়িং রুমটা মাপ দেখি, এখান থেকে আমাদের এখানে কত আছে, আমাদের এখানে পাওয়া যাবে, এখানে হিসেব করলেও বের হবে 8 ফিট আর এখানে কত 4 ফিট, 8 8 9 10 11 12 ফিট 11 ইঞ্চি। আমরা এটা 12 ফিট 11 ইঞ্চি বাই হচ্ছে এদিক থেকে 13 ফিট পাবো, আর এখানে 1 ফিট ভিতরে আছে, এই কারণে এটা 12 ফিট। আমরা এখন সম্মুখ যে এলিভেশনটা, সেই এলিভেশন দেখব, এরপরে আমরা খরচে চলে যাব। তো আমাদের যেহেতু এটা সেমি পাকা বাড়ি, সেহেতু কিন্তু এখানে কি হবে, টিন শেড হবে, টিন শেড হবে। আমরা যদি সামনে থেকে দেখতে চাই তাহলে আমাদের এই দুই রুমের সাথে যে সামনের দিকে জানলাটা আছে, এই জানলাটা কিন্তু দেখা যাবে এবং এখানে যে থাই গ্লাস জানলা আছে সেগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে ড্রয়িং রুমের এবং এখানে একটা মেন গেট রয়েছে, মেন গেটের সামনে সিঁড়ি রয়েছে। আর এটা হচ্ছে চৌচালা, অর্থাৎ এখানে দেখেন এইখানে এইভাবে চলে যাবে এবং পিছনের যে রুম এখানে এইভাবে আসবে এবং সামনের দিকে এইভাবে থাকবে। এবং এই অংশটা আমাদের যে ড্রয়িং ডাইনিং, এই অংশটা কিন্তু স্ল্যাব হবে, মাথায় রাখবেন এই অংশটা স্ল্যাব হবে। আর এখানেই পানির ট্যাঙ্ক স্থাপন করা হবে এই স্ল্যাবের উপরেই। এইভাবে কিন্তু এই ডিজাইনগুলো করতে হবে। তো আমরা এখন খরচের হিসাব জানবো। আমাদের এই বিল্ডিং বাড়িটি অর্থাৎ সেমি পাকা বাড়িটি নির্মাণ করতে কি কি মালামাল লাগবে আমরা একটু দেখে নেব এবং সেই সাথে আমরা দামগুলো জানবো। ব্রিক্স, আমাদের এই বিল্ডিংটা, এই সেমি পাকা বাড়িটি করতে গেলে 22,000 পিস লাগবে। প্রতি পিসের মূল্য হচ্ছে 12 টাকা, তাহলে 2,64,000 টাকা আমাদের শুধু ইট বাবদ। এরপরে সিমেন্ট বাবদ আমাদের 220 ব্যাগ, আর প্রতি ব্যাগের রেট হচ্ছে 550 টাকা, সেই হিসেবে 1,21,000 টাকা আসছে। এবার হচ্ছে স্যান্ড বালি 1500 সিফটি, প্রতি সিফটি 30 টাকা ধরা হয়েছে, তাহলে 45,000। এখানে যেই টিনগুলো দেওয়া আছে সেই টিনের হিসাব আছে, সেটা হচ্ছে 1100 স্কোয়ার ফিট, 1100 স্কোয়ার ফিট, আর প্রতি স্কোয়ার ফিটের 150 টাকা রেট, তাহলে আমাদের এখানে দাঁড়াবে 1,65,000 টাকা। এবার আসি যে রুফে যে আমরা রড দিব, রডের হিসাবটা আমরা এখানে আছে 500 কেজি আমরা রড লাগবে। রডের মূল্য আমরা প্রতি কেজির মূল্য 85 টাকা নির্ণয় করছি, তো সেক্ষেত্রে 42,500 টাকা বিল আসে। এবার আসি দরজা। দরজা আমাদের মেন যেই দরজার পরে যে আপনার রুমের দরজা থাকে সেগুলো হচ্ছে 3 ফিট 4 ইঞ্চি, এটা 4 পিস লাগবে। প্রতি পিসের মূল্য আমরা 4200 টাকা ধরে করলে 16,800 টাকা বিল আসবে। এবং ডোর যেটা 30 ইঞ্চি বা 2 ফিট 6 ইঞ্চি, সেটা হচ্ছে আমাদের এখানে 4 পিস লাগবে। প্রতি পিসের মূল্য হচ্ছে 2500 টাকা, তাহলে 10,000 টাকা। উইন্ডো 5 ফিট বাই 4.5 ফিট, এটা হচ্ছে এখানে 8টা আছে, আর এর মূল্য আমরা 6,000 টাকা নির্ণয় করছি, সেক্ষেত্রে 48,000 টাকা পড়বে। উইন্ডো 3 ফিট বাই 4.5 ফিট, যেটা আপনার ড্রয়িংয়ে দেওয়া আছে, 3টা লাগবে 2,000 টাকা করে, তাহলে তিন দুগুণে 6,000 টাকা লাগলো আমার এখানে। উইন্ডো যেটা হচ্ছে হাই উইন্ডো, অর্থাৎ 2 ফিট বাই 1.5 ফিট, সেটা 3টি, এবং প্রতিটির মূল্য আমরা 1500 টাকা ধরলে আমাদের 4500 টাকা দাম দাঁড়াবে। এরপর আমি আসি মেইন গেট। মেইন গেট আমাদের 1 পিস লাগবে। প্রথমে ঢোকার পর যে মেইন গেট আমরা দেখছিলাম সেটা আমাদের 10,000 টাকা আমরা ধরছি, তো 10,000 টাকা। এবার আছে রাজমিস্ত্রির বিল, যেহেতু আমাদের কাজ হচ্ছে 1240 স্কোয়ার ফিট, সেহেতু কিন্তু সে 1.72 প্রায় কাঠা চলে আসে। আর এই মিস্ত্রির বা রাজমিস্ত্রির বিলটা আসবে 150 টাকা, সেই হিসাবে 1,86,000 টাকা। এবার আসি পেইন্ট বা রং করা, 45,000 টাকা আমরা রেখেছি। ইলেকট্রিকের কাজ জন্য মিস্ত্রি সহ খরচ মালামালের 36,000 ধরেছি। এরপরে আমাদের 45,000 কোনটা গেল? পেইন্ট রঙের 45,000 এবং ইলেকট্রিকের কত গেল? 36,000। এবার আসি স্যানিটারির মালামাল, সেটা হচ্ছে 15,000 টাকা লাগবে। তো যাই হোক, আমাদের এই টিন শেড বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ দাঁড়াবে 10,14,800 টাকা খরচ পড়বে। তো যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আমি বারবার একটা কথা বলি যে আপনারা যখন এই রেটগুলো অ্যানালাইসিস করবেন তখন কিন্তু এক এক জায়গায় এক এক রকম রেট হতে পারে। তবে আপনারা আপনাদের বর্তমান সময় এবং এলাকা ভিত্তিক রেটগুলো দিয়ে এই কাজগুলো সমাধা করবেন। তো আজকের মতো ভিডিও এখানে আমি শেষ করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।